জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গুড আফটারনুন বন্ধুরা। আজ আছে দই চিকেনের আয়োজন। এই দই চিকেনে মা অন্নপূর্ণা রান্নাঘরে বন্ধুদের স্বাগতম।
আমি আগে তো চিকেন ভেজে রেখে দিয়েছি, সেই তেলটা বেঁচেছে, তাতে আমি আলুগুলো ভেজে নেব। তো এইভাবে আলু ভেজে নিয়ে তুলে রাখবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার, তো আমি তুলে নিচ্ছি। আমি গ্যাসের এটা একটু লো করে দিলাম। তো এখন আমি তুলে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যে লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আর এই যে গোলমরিচ থেতে রেখেছি, এলাচ থেতে রেখেছি, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিলাম। তো এখন আমি বেশি হয়ে গেল, আদা রসুন একটু অল্প করে দিলাম। এইবারে আমি আগে থাকতে সব মশলা রেডি করে রেখেছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প কিন্তু সব অল্প দিয়ে। দিয়েছে। এখন অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর সেই যে ভেজে রাখা আলু দেয় না, এই দই চিকেনে আলু দেয় না, কিন্তু আমার মেয়ে আলু একটু পছন্দ করে, তাই আমি একটা আলু দিয়েছি। তো এই যে আমি সেটাকেও দিয়ে দিলাম। এবারে তেল যেহেতু ছেড়ে দিয়েছে, তাই ভেজে রাখা ওই চিকেনগুলো আমি এখন ঢেলে দিলাম। এর সাথেই একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়ি। তবে হয় না তো আলু সিদ্ধ হতে চাইবে না। হয়েছে, পুরো আলু সিদ্ধ হয়। আচ্ছা, চালু করেছো? এখন আমার বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে আলু এবং মাংসগুলো। এবারে আমি টক দইটা দিয়ে দেব, কারণ যেহেতু এটা টক দই তাই আমি আগে দিইনি। আগে দিলে আমি আমার মেয়ের জন্য এটাতে একটা আলু দিতে হয়েছে আমার, তো টক দই দিলে আলুটা আর সিদ্ধ হতো না। তাই এইবারে আমি টক দইটা দিয়ে দিলাম।
খেয়ে দেখবো একটু, যদি প্রয়োজন হয় আরেকটু দেবো। অনেকটা দিলে, আমি তো আজকে যে পরিমাণ রান্না করছি এটাই এনাফ, বেশি টক হয়ে যাবে নতুবা, টক দই তো, তাই এটাই এনাফ। রেডি হয়ে গেছে আমার দই চিকেন।